নীরবতার ভিতর দিয়ে আস্তে আস্তে শোনা যায় জন্ম আর বিনাশের পরস্পরের নৃত্য। মানুষ দুঃখের অন্ধকারে হারায়, আবার সেই অন্ধকার ভেদ করেই খোঁজে সত্য। এইখানেই প্রথমবার ইসিপতনের অরণ্যে জগতে জ্বলে উঠেছিল নতুন বোধের আগুন।
ইসিপতনের স্নিগ্ধ শিশিরভেজা পথ, পাঁচ ভিক্ষুর সামনে দাঁড়িয়ে এক জাগ্রত মন। দুই চরম পথের নেশা কাটিয়ে মধ্যমার স্রোত খুলে দিলেন করুণাময় জন। চাই না তপস্যার দহন, চাই না ভোগের বিভ্রান্তি, জ্ঞানের পথে চলো, যেখানে নেই আত্মমিথ্যার প্রান্তি। একটি পথ যা চর্চায় জাগায় বুদ্ধি, যা মনকে করে সত্যের জন্য প্রস্তুত। Dveme bhikkhave antā pabbajitena na sevitabbā. Ete te ubho ante anupagamma majjhimā paṭipadā tathāgatena abhisambuddhā. Sammā-diṭṭhi, sammā-saṅkappo, sammā-vācā, sammā-kammanto, sammā-ājīvo, sammā-vāyāmo, sammā-sati, sammā-samādhi. দুঃখ মানে কেবল শোকের গল্প নয়, এ তো জীবনের সারাংশ, অস্তিত্বের পরিমাপ। যা চাই তা না পাওয়ার জ্বালা, যা পাই তা ধরে রাখার ভয়, আর যা হারাই তার স্মৃতি। এসবের তো নামই দুঃখ, অচল চক্রের চলন।
তৃষ্ণার হাসি নরম, কিন্তু শেকল তার সবচেয়ে শক্ত। অস্থির মন চায় ধরে রাখতে সব, আর ধরে রাখতে আরো খোয়া যায় রক্ত। Dukkham ariyasaccaṃ, dukkhasamudayam ariyasaccaṃ, dukkhanirodham ariyasaccaṃ, dukkhanirodham ariyasaccaṃ, dukkhanirodhagāminī paṭipadā ariyasaccaṃ. ধর্মচক্র অনন্ত ঘুরে চলে, মন জেগে ওঠে জানের আলোয় ভরে। ধামাজাক্কাম পাভাটিতাম শোনা যায়, সত্য যেন নদীর মতো নীরবে বয়ে যায়। যা উঠে তা ভরে, যা জন্মে তা মরে, এই সত্যের সামনে দাঁড়ালে মন আর ভ্রমে থাকতে পারে না। কৌণ্ডন্যের চোখে ফুটে উঠেছিল প্রথম সত্যের নির্মল দীপ্তি। এই পৃথিবীর সমস্ত সৃষ্টি নিয়মের শিকলে বাঁধা। সমুদয় হলে নাশ হবে, নাশ হলে মুক্তি মিলবে।
এ সত্য শুনে পৃথিবীর চক্র প্রথমবার নিজের অক্ষ বদলাল।
Yaṃ kiñci samudayadhammaṃ sabbaṃ taṃ nirodhadhammaṃ. জাগরণের পথ বড় কঠিন, নিজেকে ভাঙতে হয় বারবার। মনের প্রতিটি বিবর্তনে মৃত্যু ঘটে অহংকারে। অষ্টাঙ্গিক পথে হাঁটতে হাঁটতে মানুষ শিখে, স্বাধীনতা মানে বেষ্টনী ছিন্ন করা নয়, বরং আকাঙ্ক্ষাগুলোকে চেনা। তাদের পথে ত্রিঅষ্টেনে হানায় পর্ধে করে আনো যারানো।
ধর্মচক্র অনন্ত ঘুরে চলে, এই চক্র জাগে সভ্যতার নতুন মন। ভিক্ষু ধানং মিশকে ভিড়ি উঠল, বক্ষের ভিতর দিয়ে একতের পাট দেখা যার সদার জমা। ধর্মচক্র ঘুরে চলে, আমরা তার কাকড়ার ক্ষুদ্র অংশ। মনের অন্ধকার যেদিন ধানে, সেদিনই শুরু হয় নতুন বধূর জন্ম।
Nibbānaṃ paramaṃ sukhaṃ.
সঙ্গীক পথে হাঁটতে হাঁটতে মধ্য বোধে খোঁজে কাজায় স্বাধীনতা নানকিদ স্বরূপ।